জামাই পড়েছে বিপদে, আর শাশুড়ি মা আর বউ ঘুরছে স্কুটি নিয়ে। বাহ, খুব সুন্দর। চিঙ্কি মসি, না চিঙ্কি মসি বলবো না, আজকে থেকে আমাদের হচ্ছে মাঙ্কি মসি বলছি। মাঙ্কি মসি, তুমি তো আমাকে অনেক কিছু বলেছো কালকে, তো বলি মাঙ্কি মাসি, তোমার যা গন্ধ করে গা দিয়ে, তোমাকে দেখলেই মনে হয় তুমি স্নান টান করো না। এরা আবার নাকি নেল আর্ট করে, খুঁজবি। হ্যাঁ, এরা আবার শ্বশুর ঘর করতে পারে না, এদিকে আবার নেল আর্ট করছে। হ্যাঁ, তারপরে সরি নেল আর্ট না কি বলে, নেল এক্সটেনশন করছে। ও মাই গড, তাই নাকি? বলছি তুই তো স্নান করিস না, তোর গায়ের গন্ধ লাগে, মানে তোর গলায় কি নোংরা, আমরা কাছ থেকে দেখেছি, এত নোংরা রিমির গায়ে, তোমরা চিন্তা করতে পারবে না, এত নোংরা রিমি, দানা, মুখের যা দানা তোমরা চিন্তা করতে পারবে না, মুখে যা নোংরা, ঠিক আছে? মেকআপ করে ঠিকই, কিন্তু মেকআপ যে রিমুভ করতে হয় এগুলোও জানে না, শুধু মেকআপই করতে জানে আর অন্য কিছু করতে জানে না। তো যাই হোক, মানে এইগুলো আর কি বলবো, কিছু বলার নেই, অনেক কিছুই বলার আছে। ভিডিওটা দেখতে থাকো। আজকে ভাইয়ের মানে জীবন ভাইয়ের খুব বিপদ, আর বিপদের দিনে বউ গিয়েও আবার চলে আসলো। বউ যদি কালনাতে গেল তাও আবার চলে আসলো, কেন আসলো, কি কারণে চলে আসলো, আর কেনই বা এত বিপদে পড়েছে, আর কিসের জন্য পড়েছে, সমস্ত কিছু বলবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো। এবং বাড়িতে কেন নেই জীবন ভাই, বাড়িতে কেন নেই, বাড়ি থেকে পলাতক কেন, আমরা সত্যি চিন্তা করতে পারবে না, ভাবতেও অবাক লাগছে। আজকে এত বিপদ, আবার বলছে সিঁদুর পড়েছি আমি, আমার বর জানে। বলছি সিঁদুরটা না পড়াই ভালো, বুঝলি, লোক দেখানো সিঁদুরটা না পড়াই ভালো। তুই কি করছিস কন্টেন্টের জন্য, তুই এইসব করছিস, তোর কেরিয়ারের জন্য না। স্কুটি কিনে কেউ কেরিয়ার করতে পারে না, ঠিক আছে? ওই যে তোর মা, তোর এই বান্দার মাকে নিয়ে শুধু ঘুরে বেড়াতে হবে, কেননা তোরা মা মেয়ে যেটা করিস, ওই যে চন্দননগরে যাচ্ছিস, এর রাজও বলবো দুদিন ওয়েট করো, দুদিন ওয়েট করো। সেদিনকে মেয়ে ষষ্ঠীর দিন কে গেছিলো সঙ্গে, এবং আর একদিনও হচ্ছে চাউমিনের প্লেটের পাশে কে ছিল, তিনটে প্লেট, কেন বারবার চন্দননগরে যাচ্ছে, সমস্ত কিছু ক্লিয়ার করব, শুধু ওয়েট করো, ঠিক আছে? আর টাকা সিঁদুর পরে নিজেকে সত্যি দেখাস না, বুঝলি জিমি? তুই সিঁদুর পরে ওই সতীত্ব দেখাস না, তুই কি ভালোই জানি আমরা, বুঝলি, মাতাল কোথাকার। তো নিজে তো মানে কি আর বলবো, শোধরানোর একবারও চেষ্টা করিসনি, না শোধরানোর চেষ্টা করেছিস, না হচ্ছে বরের পাশে থাকার চেষ্টা করেছিস, তাহলে তার সিঁদুর পরে লাভ কি? তোমরাই বলো তো, যার পাশে আমি দাঁড়াবোই না, তার সিঁদুর পরে আমার লাভ কি? তার সাথে থেকে আমার লাভ কি? তার হচ্ছে আমার সঙ্গে অঙ্গ গঙ্গ কোনো জায়গায় থাকার লাভ নেই। এখন যা বিপদে পড়েছে এই হচ্ছে পাঁঠা, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটু তো অন্তত, মানে সেই জায়গায় দাঁড়িয়ে একটু তো অন্তত পাশে থাকা দরকার।
সম্পর্কর মানে বোঝে না, যেমনি মা তেমনি মেয়ে। শুধু নাচবো দিদিং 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 করে নেচে নেচে বেড়াবো, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবো, এই চিন্তাভাবনা। সংসারটা তো মার জন্যই হচ্ছে না, আর হবেও না। কেননা যেই ফ্যামিলিতে দুটো মাই সমান, এইদিকে পাঠার মা আর এইদিকে চিংকি মাসি, এবং তার সঙ্গে তো আছে ভিলেন। এ ভিলেন, সত্যি এ ভিলেন, ভিলেন তো আছে আমাদের খাকু। বলছি খাকু, তুমি তো একটা আস্ত ভিলেন সত্যি। মেয়ে সংসার করতে দিচ্ছ, আবার দিচ্ছ না, আবার কি করছো, মানে কুচ ভি। হ্যাঁ কুচ ভি। মেয়ে থাকলে বাড়িতে, মেয়ে যদি না থাকে তাহলে তুমিও থাকো না, আবার মেয়ে যদি চলে আসলো তুমিও চলে আসলে, এগুলো সব নাটক, বুঝলে? আমরা জানি, আমরা বুঝি। আর ইউজের মানে যেই বলিকা বাকরা হয় না, সেগুলো আমরা হই। ওই বাড়িতে থেকে কাকে তাড়াবে না তাড়াবে, ইউজ করবে কাকে, এটা ভালোই জানো তোমরা সত্যি। মানে কুচভি যাকে বলে একদম সত্যি বন্ধুরা, এরা অতীব চালাক, অতীব চালাক। এদের না দেখলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারতাম না। এই চিঙ্কি মাসি, আমি কিন্তু টাকা পাবো, অনেক টাকা, সেগুলো দেবে, ঠিক আছে? এমনি এমনি খাটি না যখন, এমনি এমনি ইনকাম করি না যখন, এমনি এমনি পাশে দাঁড়াই না যখন, আমি অন ক্যামেরাই বলছি, তুমি আমার ভাড়াগুলো দেবে, আমাদের, সরি শুধু আমার নয়, আমাদের সবার, ঠিক আছে? যারা যারা গেছিলাম। মামাই আবার কলকাতা থেকে এসেছিলো গাড়ি ভাড়া করে, তুমি দিয়েছিলে পয়সা? দিয়েছিলে? তাহলে দেখো এক এক জায়গায় থেকে এক এক জায়গায়, আবার নিজের ভাড়াটাও মনে হয় ওই ইয়ে দিয়েছিল, মণিদি দিয়েছিল, তোমার নিজের ভাড়াটাও কিন্তু মণিদি দিয়েছিল। তাহলে ভাবো, মানে কুচ ভি। মেয়ের বিপদে তুমি মেকআপ করে চলে আসছো বিশ্ব সুন্দরী সেজে। কে আসে ভাই, কে আসে? আমরা কোনোদিন এরকমভাবে সেজে গুজে যেতে পারবো না। সেজেছো ঠিকই, ব্রাশটা করতে ভুলে গেছো আর বডি স্প্রেটা লাগাতে ভুলে গেছো, এত গন্ধ লাগছিল না সত্যি। আমি ওই জন্য জলটা বার করে তাড়াতাড়ি দিলাম তোমার মুখে যে খাও। তারপরে আমি বললাম আমার দেওরকে, যাও যাও গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। আমার বাড়িতে যেমনি অতিথি আসলে আমি আপ্যায়ন করি সেই রকম করে আমি বললাম যাও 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 গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। ওই রোদের মধ্যে, হ্যাঁ 45 ডিগ্রি তাপমাত্রা, তার ভেতরে আমার দেওরকে পাঠালাম যাও গিয়ে নিয়ে আসো। টোটো ভাড়া দিচ্ছ 500 টাকার নোট, হচ্ছে ইসের জল আনতে গেলে যখন, তখন দিলেই তো খুচরোটা হয়ে যেত, তখন আর দিলে না, শুধু 500 টাকার নোট। আরে বর কি হচ্ছে খুচরো পয়সা দিয়ে পাঠায়নি? হ্যাঁ এত বড় লোক, তোমার কাছে খুচরো পয়সা থাকে না? নাটকবাজি করার জায়গা পাও না। চলো ফুটো, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, কেননা অনেক কিছু বলার আছে ভাই। জীবনের আজকে বিপদ কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু গলাটা প্রচণ্ড ব্যথা, কেননা জানোই ভীষণ ঠান্ডা লেগে যায় আমার, এত গরম পড়ছে তো ওই জন্য। মানে এত গরম পড়ছে যে আমি ঠান্ডা জল খেয়ে ফেলছি, আবার হচ্ছে তোমার ঘেমে যাচ্ছি। রান্না করতে গেলে তো সেই গ্যাসের কাছে আর ফ্যান নেওয়া যায় না, ওই জন্য ফ্যানটা নিচ্ছি না বলে আরও বেশি ঘেমে যাচ্ছে, পুরো ভিজে যাচ্ছে জাস্ট, এত মানে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আমরা ঘেমে যাই আর যাই হই, কিন্তু চিংকি মাসির মতো অত গন্ধ ছাড়ি না ভাই, এত গন্ধ বাবারে বাবা। কালকে মানে দেখলাম লাইভটা চিংকি মাসির, ওই জন্যই বলছি। হ্যাঁ আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি।
আজকে আমাদের জীবন ভাইয়ের প্রচণ্ড বিপদ, ঠিক আছে? আমাদের জীবন ভাইয়ের প্রচণ্ড বিপদ। সেই জীবন ভাই এখন খুব কষ্টে আছে, কিন্তু চিঙ্কি মাসি কী করছে বলো তো? চিঙ্কি মাসি একটাই কাজ করছে, সেটা হচ্ছে জীবন ভাইয়ের সঙ্গে বেইমানি করছে। এবং রিমিও, মানে যে ঝিমি, ঝিমিও কিন্তু বেইমানি করছে, বুঝেছো? শোন, এখন কন্ট্রোভার্সি করে লাভ নাই। এখনও এই হচ্ছে দিশানির সঙ্গে, মানে কি বলবো, দিশানির সঙ্গে শত্রুতা করে লাভ নাই। এখন তোকে তোর লক্ষ্যটা স্থির করতে হবে। পারবি? পারবি তুই তোর লক্ষ্যটা স্থির করতে? পারবি তুই তোর বরের কাছে যেতে? পারবি তুই? পারবি কি বল? পারবি না তো? তাহলে এত বড় বড় কথা বলিস না। স্মৃতির সিঁদুর পরে আছিস আর বলছিস যে এটা আমি আর আমার বর বুঝবে, মানে বুঝবো। তো তুই তো এর আগেও এক বছর স্মৃতিতে সিঁদুর উঠিয়ে দিয়েছিলি, শাখা ভেঙে ফেলেছিলি। তাহলে তুই বলতো এক বছর কি করলি? এক বছর এনজয় করে কাটালি। একে একবার ঘরে ঢুকাচ্ছিলি, ওকে একবার ঘরে ঢুকাচ্ছিলি, মানে একবার কোকড়া, একবার ওই বিস্কুট, আর আরেকবার হয়তো ওই বন্ধুগুলো, যেগুলো তোর ছোটোবেলাকার বন্ধু, হ্যাঁ, প্রেমিক, যাই হোক, ওইগুলোকে নিয়ে ঘরে ঢুকাচ্ছিলি। এখনও সেম কেসটাই করবি, আবারও একটা নতুন ধরবি, চন্দননগরে যেটা যাচ্ছিস বারবার করে। আমরা সব বুঝি, বুঝলি তো? আমরা সব বুঝি। তো একটা কথাই বলবো, সংসার যদি করতেই হয়, মানুষ বিপদে যখন পাশে থাকে না কারোর, তখন কিন্তু তাকে মেনে নেওয়া যায়। হ্যাঁ, আজকে তুই কি করছিস না, তোর স্বামীর পাশে না থেকে তুই স্কুটি কিনে বেড়াচ্ছিস, যেখানে তোর স্বামীকে তুই যখন স্বামীর ঘরে গেছিস জোর জবস্তি, তুই অধিকার জাতাচ্ছিস যে তুই বউ ওর, তাহলে যা গিয়ে স্বামীর কাছে থাক, সংসারটা ঠিকভাবে কর। দেখ আজকে তোর স্বামী বাড়িতে নেই, বাড়িতে থাকতে পারছে না, সে অনেক উল্টোপাল্টা কাজ করে ফেলছে, তোকে ডাকলো যে তুমি আসো থাকো আমার কাছে, সে তোকে থাকতে বললো, কিন্তু তুই চলে আসলি তোর মার সঙ্গে ডারাং ডারাং করতে করতে। কেন? না তো তোর স্কুটিটা কিনা আগে লেগে গেল। কি করে থাকিস তোরা? তুই বলিস যে আমার সোনাইকে ছাড়া আমি থাকতে পারি না, আমরা তো দেখছি দিব্যি ঘুরে বেড়াচ্ছিস, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস, তোর সোনাইকে লাগছে না, তোর সোনাইকে লাগছে না, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস। তাহলে তুই কি করে বলিস লোকের সামনে, এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার সামনে, যে সোনাইকে তোর হচ্ছে ছাড়া থাকতে পারিস না? হ্যাঁ, আবার এখানে এসে আবার প্রত্যেকটা মানুষকে তুই লাইভে ব্লক করছিস, তোর মা ব্লক করছে, কেন বলতো? তারা তোদেরকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো। ভাব সেই দিনকে যেদিনকে দিশানির সঙ্গে তোর একটা কম্পেয়ার করছিল মানুষ, ঠিক আছে, তখন কিন্তু সবাই দিশানিকে ভোট দেয়নি, যে দিশানি আর হচ্ছে রিতম ভালো না রিমি আর রিতম ভালো, সেদিনকে কিন্তু তোর নামটা উঠেছিল। তোরা না জায়গাটাকে না নষ্ট করে দিলি, বুঝলি? জায়গাটাকে একদম নষ্ট করে দিলি। তোরা নিজেরা ভাবছিলি যে আমরা বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছি, কিন্তু কোথায় কোথায় তোরা সেলিব্রিটি হয়েছিস? এখনও তো সেই লুজারই আছিস, আর লুজারের মতোই থাকিস তোরা। আজকে স্বামীর জন্য সিঁদুর পড়ছিস, সেই স্বামী আজকে বিপদে, কোথায় না তার হচ্ছে কিছু না একটা হয়ে যায়, তুই সেই স্বামীকে ছেড়ে চলে আসলি কি করে? কি করে তুই পারলি সেই কাজটা করতে?
ভাব একবার, সেই স্বামী তোকে বলছিল যেও না, থেকে যাও, তাহলে তুই কেন থাকলি না? আর আজকে লাইভে বসে বসে বলছিস আমি স্বামীর জন্য করছি, লজ্জা করে না তোর? লজ্জা করে না? আসলে তুই না সেই কি বলে না যে এক হাতে তালি বাজে না, তো এক হাতে তালি বাজে না আমরা মানছি, কিন্তু আজকে কোথাও দাঁড়িয়ে তোর স্বামী তোর হেল্প চাইছিল, তোর মানে কাঁধা যেটা বলে কাঁধ চাইছিল যে না আমি তোমার ওই কাঁধটাই মাথা ঠেকিয়ে একটু কাঁদতে পারবো, তাই তো? তাহলে তুই সেই জায়গাটা কেন হচ্ছে ইয়ে করে আসলি, সুযোগটা কেন দিলি না? তোর বাবার বাড়িটা তোর কাছে আপন হয়ে গেল এখন, তাহলে কেন তুই 2 মাস 3 মাস আগে কেন তুই হাউমাউ করে কেঁদে কেঁদে তোর বাবাকে বদনাম দিয়ে তোর বাবা নাকি তোকে ভোগ করতে চায়? তাহলে প্রত্যেকটা মানুষ তাই এটাই বুঝবে যে হয় বাবার কাছে 3 মাস আর স্বামীর কাছে 3 মাস, এটাই বুঝবে। প্রত্যেকটা মানুষ লিখছেও তাই, তোদের কমেন্ট বক্সও লিখছে তাই। তুই যতই কমেন্ট বক্স অফ করে রাখ না কেন, দেখ আজকে তোকে কোথাও না কোথাও ভয় লাগছে কমেন্ট বক্স অফ করতে হচ্ছে। কেন রে? সৎ সাহস নেই? তার মানে তোর ভেতরে কোনো সাহস নেই, কমেন্ট বক্স অফ করে রাখতে হচ্ছে। তোর মাও এটা বাপরে বিশাল প্রাউড ফিল করছে যে কমেন্ট বক্স ওপেন হয়ে গেলে সঙ্গে সঙ্গে কমেন্ট বক্স গিয়ে অফ করতে হবে, এবং ভিউয়ার্সরা গিয়ে বলেছে তোর ইনস্টাতে, তোর হোয়াটসঅ্যাপে, হ্যাঁ বলে বেড়াচ্ছে, তোর হচ্ছে গ্রুপে সবাই বলে বেড়াচ্ছে। শোন, ওই নেশা কেশা ও যা করছিস, যা করেছিস এতদিনে ছেড়ে দে, যা গিয়ে স্বামীর কাছে যা, স্বামীর খোঁজ নে, স্বামী কোথায় গেছে, বাড়ি ছাড়া কেন, কালকে থেকে স্বামী কেন বাড়ি ছাড়া, আগে জিজ্ঞেস কর কি হয়েছে তোমার, জিজ্ঞেস কর যা। যেতে পারছিস না, না যেতে পারবিও না, যেতে পারবিও না, তোর মুখটাই তো নেই, তুই শুধু এখন তোর অন্য দুনিয়ায় কাটাবি, তোর নেশার দুনিয়ায় তুই থাকতে চাস। তাহলে 3 মাস সবাই বলবে সেটা, সেটা আমার লাইভে বল, তোর কমেন্ট বক্সে বল, তোর মায়ের কমেন্ট বক্সে বল, তোর বাপের কমেন্ট বক্সে বল, একই কথা বলবে। তুই কতদিন কমেন্ট বক্স অফ করে রাখবি? কতদিন, কতদিন পারবি যে কমেন্ট বক্সটা অফ করে রাখবি সারা জীবনের জন্য? সেটা পারবি না, কেননা সেই জায়গাটাই তো কাজটা করেছিস, তুই ভারী অন্যায় করেছিস, তাই জন্য তুই কমেন্ট বক্সটা তাই অফ করে রাখতে হচ্ছে তোকে, বুঝলি? তুই ভারী অন্যায় করেছিস। প্রত্যেকটা মানুষ তোদেরকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, তোদের ভালোবাসার জায়গাটাই তোরা উড়িয়ে দিস। তোরা কখনো না এক ডালে বসে থাকতে পারিস না। তার জন্য তোর মাকে আমি মাংকি মাসি বলি, কেননা তোর মা এক ডালে কখনোই বসে থাকতে পারে না। ওর নানান ধরনের ডাল দরকার হয় আর নানান ধরনের জায়গা দরকার হয়। মানুষে কখনোই এখানে খাবো, ওই এখান থেকে ওখানে বেশি ওইটা খাবো, এইখান থেকে ওটা বেশি ওইটা খাবো। আজকে দেখ ওই হচ্ছে কি বলে আর একটা সেই দিদি আছে যে লাফায় খুব, চোখ বড় বড় করে চলে আসে, ডাস্টবিন ডাস্টবিন করতে থাকে, আজকে তার হয়ে মানে বক্তৃতা মারতে গেল। তুই আজকে সঙ্গীতা ম্যাডামকে তোরা মা মেয়েতে সঙ্গীতা ম্যাডামকে ইউজ করলি এবং তোর বাপও ইউজ করলো। যখন তোর বাপ ঘরে ঢুকতে পারছিল না, এই সঙ্গীতা ম্যাডামকে রাত দিন এই স্যার ম্যাডাম, এই দিদিভাই এটা তুমি এটা করুন, এটা করুন, এটা করুন, অনেক কিছু বলতে থাকলো।
দিনের পর দিন এই জিনিসটা আরও বাড়তেই থাকলো। তারপরে গিয়ে যখন হচ্ছে তোদের পারিবারিক মানুষদের সঙ্গে এই সঙ্গীতা ম্যাডাম বারবার করে তোর বরকে, মানে তোর মায়ের বরকে, মানে আমাদের তবনা কাকুকে এবং হচ্ছে ওই যে মাংকি মাসিকে সবাইকে বোঝাতে লাগলাম আমরা যে দেখো আজকের দিনে দাঁড়িয়ে সম্পর্কটা আগে, মানে নিজেদের লোককে আগে কাছে টানতে হবে। তোর মাসিরাও তোর এগেনস্টে ছিল, তোর মাসিরাও তোদেরকে দেখতে পারতো না। আজকে ছেলেটা অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুই স্কুটি চালিয়ে এগরোল, মোমো, ফুচকা, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে কোল্ড কফি, হ্যাঁ এইগুলো খেতে বসে যাচ্ছিস। তোর মা তো কোল্ড কফি বানানটাও বলতে পারে না, cold coffee cold coffee cold coffee করছে। হ্যাঁ কোল্ড কফি, তোর মায়ের কোলে তুই তুই কপি, বুঝেছিস? আবার তোর একটা হচ্ছে ইয়েও বেরিয়ে গেল, কপি ক্যাট। কপি ক্যাট বেরিয়ে গেল যে তুই নাকি দিশানির কপি করছিস। এখন সংসার কর গিয়ে। আজকে জীবন ভাইয়ের প্রচণ্ড বিপদ, সে বাড়িতে থাকতে পারছে না, সে কেসে জর্জরিত হয়ে যাচ্ছে, এটা ওটা সেটা অনেক কিছু যেটা তোরাও করে রেখেছিস, যেটা তোরাও করে রেখেছিস। ওর শাস্তি চাই, ওর সঙ্গে আমি আর কোনো সংসার করব না, ওর সঙ্গে আর কিছু করতে পারবো না, ম্যাডাম একটা কিছু করুন। চিঙ্কি মানে এই হচ্ছে মাংকি মাসি যেটা করে রেখেছে, বুঝলি তো? সমস্ত কিছু এখন ওই ছেলেটার উপরে চাপিয়ে দিয়েছিস, আর ছেলেটা এখন বাড়িতে থাকতে পারছে না, ছেলেটাকে তোরা বাড়িতে থাকতে দিতে পারছিস না। আর সেই বিপদে তুই তার পাশে না দাঁড়িয়ে তুই নিজে এনজয় করে বেড়াচ্ছিস, লজ্জা করে না? হ্যাঁ আমি মানছি কাটা দিয়ে কাটা তোলা যায় না, যদি তোলাই যেত তাহলে ওই বাড়িতে না যাওয়ার দরকার ছিল তোর। তুই ওই বাড়িতে গেছিস এবং সিঁথির সিঁদুরের অধিকার জাতাচ্ছিস অন লাইভে, এই জন্য তোকে আমি বলছি, অন লাইভে বলছিস আমার সিঁদুর সিঁদুর আমার হচ্ছে হাজবেন্ড জানতে পারবে, আমার হাজবেন্ড আর আমি জানি, আর কাউকে জানতে হবে না। তুই এই কথা বলছিস মানুষকে, এই কথাগুলো মানুষকে শোনাচ্ছিস। তাহলে একটা কথা চিন্তা কর যে এইগুলো যখন বলছিস তাহলে তোরও তো অধিকার যে সেই হাজবেন্ডের পাশে গিয়ে দাঁড়ানোর, কেন পারছিস না? কেন প্রতিশোধ এরকম করে নেওয়া হয়? আমি মানছি যখন তোর হাত কেটেছিলি, তোর যখন দুঃখের দিন ছিল, ও তখন হচ্ছে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছিল দিশানির সঙ্গে। তাই বলে এই নয় যে এখন তুই ওর সঙ্গে এই প্রতিশোধটা নিবি। কেননা এখন তোকে যেটা বলেছে, কিছুদিন আগে ও গেছিল, তুই গেছিলি দুদিন আগে কালনা গেছিলি সেদিনকে, মাসির সঙ্গে সম্পর্ক নষ্ট, সেটা আমি আগেই বলেছিলাম মাসিকে, আমি আগেই বলেছিলাম। মারধর করে নিজেরা নাইটি ফাইটি ছিঁড়ে নিজেরা হচ্ছে উল্টাপাল্টা করে, হ্যাঁ মাসিকে এখানে ওখানে সেলাইয়ে, মাসির পেটের কাছে সেলাইয়ে মারা, এবং তার ছেলেকে মাথার ওপরে মারা, এবং মামাকে মারা, এবং মামার মেয়েকে রেপ করব, তার ব্যাটার বউকে, মাসির ব্যাটার বউকে হচ্ছে ইয়ে করব, কি বলে পেট করে দেবো, এই যে এতগুলো জিনিস করেছে এবং নিজেরাই আবার নাটক করছিল, প্রত্যেকটা মানুষের কাছে এই নাটকটা দেখিয়েছেও পর্যন্ত। যদি অতই যদি হলো, তারপরেও আবার কেন গেলি তুই?
কেন গেলি কালনা? তুই আর ও তোর স্বামী বুঝবি যখন, তাহলে আর যেতে হতো না কালনা, বুঝলি তো? তাহলে কালনাও যেতে হতো না, তার সঙ্গে সম্পর্কই একবারেই মুছে দিতে হতো। তাহলে স্মৃতির সিঁদুরটা পরে, ফলস পরে লোককে দেখানো তো হতো না। শাঁখা পরলি, পরের দিন বললি ডিভোর্স দিব। সিঁদুর পরছিস, তোর স্বামী তোকে বলছে এখানে থেকে যাও, যেও না। আমরা আপোষে জিনিসটাকে মিটিয়ে নিলে আজকে তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে কেউ আমাকে কোনো কিছু কিছু করতে পারবে না। তারপরে তুই থাকছিস না, আজকে আবার সিঁথির সিঁদুরটা পরে আদিক্ষেতা দেখাচ্ছিস। হ্যাঁ, আমি আমার স্বামী বুঝবো। কি বুঝছিস তোরা? কি বুঝছিস তুই? তুই আর তোর মা এত শয়তান, এত নোংরা, মানে জন্মে দেখিনি। জানো তো বন্ধুরা, জন্মে দেখিনি। এদের ফ্যামিলিটা এতটাই নোংরা, শুধু নেশা করব, হ্যাঁ, কোথায় কাকে মারবো, কোথায় কাকে ধরবো, আর নিজেরা সংসার করব না। যেমন মা হচ্ছে দুখানা তিনখানা হচ্ছে বর চেঞ্জ করেছে, তেমনি ওই ঝিমিকেও তাই করাবে ওর মা, ওই ট্যাগটা লাগিয়ে দিবে। বিয়ে করা বরকে ধরবে, কচি কচি বরকে ধরবে, এইসবই করে বেড়াবে। আর ওই যে নাচন ঝিঝিক ঝিঝিক করে নেচে বেড়াবে শর্ট ড্রেস পরে পরে, এটাই তো চাই। সত্যি কিছু বলার নেই তোদেরকে, তোরা এতটা নোংরা। আর চিঙ্কি মাসি তুমি না বেশি, মানে মাংকি মাসি তুমি না বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে? তুমি না বেশি বাড়াবাড়ি করো না, তোমার কুকীর্তি আরও আমাদের কাছে অনেক আছে, যেগুলো দিলে সোশ্যাল মিডিয়ায় মুখ কেন ওই কমেন্ট বক্স অফ করতে হচ্ছে না, চ্যানেল বন্ধ করে রাখতে হবে, বুঝেছো? ওই ঘাড় নাচিয়ে নাচিয়ে কথাগুলো আর বলা লাগবে না, বুঝেছো? যা কি কীর্তি আমাদের কাছে রয়েছে, ফাঁস করে দিলে না তোমার ওই পাল বাড়ি পুরো উড়ে যাবে, সবাই গিয়ে তোমার ওই জুতোর মালা পরিয়ে দিয়ে আসবে, এটুকু মনে করে রেখো, বুঝেছো? নোংরাগুলো কোথাকার, ছি, লজ্জা করে না, ঘৃণা নাই, বজ্জাত মেয়ে ছেলে কোথাকার।